জাতিরাষ্ট্রের নির্মাণে বাংলাদেশ অপ্রতিহত দৃষ্টান্ত, যেখানে জিডিপি 409 বিলিয়ন মার্কিন ডলার, মাথাপিছু আয় 2554 ডলার, গড় আয়ুষ্কাল 72.6 বছর, দক্ষ নারী শ্রমিক 26%, প্রসূতি মৃত্যু প্রতি 1 লাখে 173 জন। বাংলাদেশ জাপানের মতো কতটা উন্নত হয়ে উঠছে বা তার ধর্মনিরপেক্ষতা ও সহিষ্ণুতা কতটা মসৃণ তা প্রশ্নাতীত নয়, তর্কসাপেক্ষ। কিন্তু সার্বিক উন্নয়নে তার 50 বছরের অর্জন আমাদের উদ্বুদ্ধ করছে। আমরা আশাবাদী বলিষ্ঠ জাতি নির্মাণে সে কখনো কক্ষচ্যুত হবে না এবং রবীন্দ্রনাথ থেকে বঙ্গবন্ধু পর্যন্ত স্বপ্ন আর নির্মাণের যে অভিমুখ ছিল সাংস্কৃতিক ও রাজনৈতিক উভয় ক্ষেত্রে তা প্রতিনিয়ত শিখরকে স্পর্শ করতে চাইছে। বাণিজ্যে, কূটনীতিতে দেশের আত্মীয়তা ক্রমশ বাড়ছে। সমূহ উন্নয়নের ক্ষেত্রে কোথাও কোথাও বাংলাদেশ ভারতকেও ছাড়িয়ে গেছে, আর তা কোন পরিসরে তা জানানো জরুরি। ৭১ সালে বাংলাদেশের অবস্থান ছিল দারিদ্র্যসীমার অনেক অনেক নিচে। সেই অবস্থা আজ ধূসর স্মৃতিমাত্র। মাথাপিছু আয়, গড় আয়ুষ্কাল, স্বাস্থ্য ও শিক্ষা, এরকম অর্থনৈতিক ও সামাজিক পরিসরে বাংলাদেশ ভারত ও পাকিস্তানকে অতিক্রম করেছে। গত ৫ দশকে অর্থনৈতিক ও সামাজিক স্তরে তার উন্নতি তার প্রত্যাশার চেয়েও বেশি। কিছু কিছু ক্ষেত্রে ভারত ও পাকিস্তানের চাইতে তার বর্ধমান শ্রীবৃদ্ধি বিস্ময়কর, বিশেষ করে মাথাপিছু আয়। কর্মক্ষেত্রে মেয়েদের অংশগ্রহণও তুলনামূলক বেশি, যা তাদের ক্ষমতায়নকে সুপ্রতিষ্ঠিত করেছে বাংলাদেশে। বিশ্বের তাবড় তাবড় অর্থনীতিবিদদের দৃষ্টিতে উন্নয়নের ক্ষেত্রে Bangladesh is a tiger force. যে কোনো উন্নয়নশীল দেশগুলোর সঙ্গে পাল্লা দিচ্ছে বাংলাদেশ। আশা করা হচ্ছে কয়েক বছরের মধ্যে উন্নত দেশের তালিকায় বাংলাদেশের নাম ঢুকে পড়বে। অর্থনৈতিক ও সামাজিক অর্জনের মূল কারণ খাদ্য নিরাপত্তা, দুর্যোগ ব্যবস্থাপনা, বিশ্ব অর্থনীতির সঙ্গে সংযুক্তি, রপ্তানি বৃদ্ধি, অর্থনীতিতে নারীর অংশগ্রহণ ইত্যাদি। নারীর উন্নয়ন is the central story of development in Bangladesh, এমনটাই বলেছেন বহু অর্থনীতিবিদ ও সমাজতাত্ত্বিক। গড় উৎপাদন বা জিডিপি পরপর ২ বছর ধরে বাংলাদেশ তার প্রতিবেশীদের থেকে বেশ কিছুটা এগিয়ে গেছে। গত অক্টোবরে ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক সমীক্ষায় আইএমএফ পূর্বাভাস দিয়ে বলেছে, চলতি ২০২১ সালে বাংলাদেশে মানুষের মাথাপিছু আয় দাঁড়াবে $২,৫৫৪। ভারতের জিডিপি হবে $২,১১৬। বাংলাদেশ ২০২০ সালে প্রথম মাথাপিছু আয় ভারতকে ছাড়িয়ে $২,৫৫৪ স্পর্শ করেছে। করোনার কারণে ভারতের অর্থনীতি খানিকটা সংকুচিত। বাংলাদেশেও সংকোচনের প্রভাব পড়েছে, অন্তত ১% কমেছে, তবুও তার উদ্দীপনা থমকে যায়নি। জিডিপি দিয়ে দেশের সমগ্র মানুষের আয় কি নির্ধারিত হয়? সম্ভবত হয় না, কিন্তু এতে দেশের অর্থনৈতিক অগ্রগতি প্রমাণিত হওয়া স্বাভাবিক। জন্মলগ্নে বাংলাদেশ মাথাপিছু আয় পাকিস্তানের চেয়ে অনেক পিছিয়ে ছিল। পশ্চিম পাকিস্তানে তখন ছিলেন শতকরা ৭০% সম্পন্ন। আজ এই হারেও বাংলাদেশ এগিয়ে আছে। মাথাপিছু আয়ও ব্যাপক তারতম্য দুদেশের, যেখানে পাকিস্তানের $২,০০০।
স্বাধীনতার প্রথম 3 দশকে বাংলাদেশের এই আয় ছিল সীমিত, কিন্তু গত 2 দশকে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। বিশেষ করে বর্তমান সরকারের আমলে বাংলাদেশ প্রথম 17-18 অর্থ বছরে মাথাপিছু আয় পাকিস্তানকে ছাড়িয়ে যায়। ইকোনমিক সার্ভে অব পাকিস্তানের হিসাব বলছে, ওই বছর পাকিস্তানে মাথাপিছু আয় ছিল $1,671 আর বাংলাদেশের $1,751। 2020-21 অর্থ বছরে বাংলাদেশে মাথাপিছু আয় দাঁড়ায় 2,500 ডলারের বেশি। অতি সম্প্রতি পাকিস্তান 2,000 ডলার অতিক্রম করেছে। জাতিসংঘের 2020 সালের মানব উন্নয়ন কর্মসূচি বা ইউএনডিপির প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে সাধারণ মানুষের গড় আয়ু এখন 72.6 বছর। সেখানে ভারত ও পাকিস্তানে যথাক্রমে 67.7 ও 67.3 বছর। কর্মক্ষেত্রে নারীর অংশগ্রহণ ও সাফল্যের আয়তন যে কোনো উন্নয়নশীল দেশের চেয়ে অনেক বড়। 36% নারী শ্রমশক্তির সঙ্গে জড়িত। শুধু পোশাক শিল্পেই নারী শ্রমিকের সংখ্যা 20 থেকে 22 লাখ। ভারত ও পাকিস্তানে নারীর অংশগ্রহণ 20 থেকে 22%। দক্ষ শ্রমিকের সংখ্যাও বাড়ছে। ইউএনডিপির প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের নারীর মধ্যে দক্ষ শ্রমিকের হার 26%, সেখানে ভারতে 21 ও পাকিস্তানে 28%। পাকিস্তানে মূল্যবৃদ্ধির হার বিপজ্জনক মাত্রাকে স্পর্শ করেছে, যেখানে 9 শতাংশের বেশি। বাংলাদেশেও বেড়েছে, কিন্তু পাকিস্তানের চেয়ে অনেক অনেক কম, 5.9%। পাকিস্তানে $1 দাম 178 রুপি, যেখানে বাংলাদেশে 85 টাকা, ভারতে 75.91 টাকা। স্বাস্থ্য রক্ষার কিছু কিছু ক্ষেত্রেও বাংলাদেশের সাফল্য বিস্ময়কর। জন্মের পর থেকে 5 বছর বয়স পর্যন্ত 97% শিশুই বেঁচে থাকে। নবজাতক ও শিশু মৃত্যুর হার কমছে। ভারতে এই হার 96 আর পাকিস্তানে 93%। প্রসবকালীন মায়ের মৃত্যু প্রতি 1 লাখে 173 জন। প্রতি 10,000-এর জন্য হাসপাতালের শয্যা সংখ্যা 8, সেখানে ভারতে 5 ও পাকিস্তানে 6। কিন্তু স্বাস্থ্য পরিষেবায় বাংলাদেশ অনেক অনেক পিছিয়ে। দক্ষ ডাক্তার ও অত্যাধুনিক হাসপাতালের অভাব বড্ড প্রকট বাংলাদেশে। শিক্ষাক্ষেত্রের অগ্রগতিকে উড়িয়ে দেওয়া যায় না। পুরুষের চেয়ে মেয়েরা এগিয়ে আছেন। 25 বছরের বেশি বয়সীদের মধ্যে প্রায় 40% মাধ্যমিক পাশ। পাকিস্তানে এই হার 27%। মেয়েদের রাজনৈতিক ক্ষমতায়নের পরিধিকে বাংলাদেশ বিশেষ গুরুত্ব দিয়েছে। জাতীয় সংসদের সদস্য সংখ্যার 21 ভাগ নারী। ভারত ও পাকিস্তানে এই হার যথাক্রমে 13 ও 20%। এইসব খতিয়ানি প্রমাণ করেছে বাংলাদেশ বিশ্বের অন্যতম দেশ হিসেবে মাথা তুলে দাঁড়াতে চাইছে। তার অঙ্গীকারে জড়িয়ে আছে মুক্তিযুদ্ধের চেতনা, অসাম্প্রদায়িকতা, মৌলবাদ বিরোধিতা এবং বৈষম্যহীনতা। কখনো কখনো বিচ্যুত হলেও আজ বাংলাদেশ তার স্বপ্নের পূর্ণাঙ্গ নির্মাণে বদ্ধপরিকর।